Hello friends, I am Priyanka, welcome to our channel. Friends, আগের ভিডিওতে আমি শেয়ার করেছি Lucknow zoo. এই লখনউ জুয়ের অ্যানিমেল ছাড়া আর কি কি রয়েছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই শেয়ার করব। প্লিজ আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন। চলুন এখানে কী কী রয়েছে আমি শেয়ার করছি। ফ্রেন্ডস, এই লখনউ জুটি রয়েছে হযরতগঞ্জে সিভিল হসপিটালের যার সামনে। আপনারা বাস, টোটো, ট্যাক্সি যে কোনোর মাধ্যমে এখানে আসতে পারেন। এখানে পার্কিং ব্যবস্থার সাথে সাথে অনেক কিছু সুযোগ সুবিধা রয়েছে। চলুন আমি আপনাদেরকে সেইগুলোই শেয়ার করবো। প্লিজ আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
এখন আমি চলবেন।
চলে এসেছি পার্কিং এরিয়াতে। এইখানে আপনারা চার চাকা, দু চাকা গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। তবে এখানে চিড়িয়াঘরের মধ্যে কোনো প্লাস্টিক নিয়ে যাওয়া যাবে না, এমনকি আপনার হেলমেটও নিয়ে যাওয়া যাবে না। এইখানে আপনারা হেলমেট রেখে যাবেন। চলুন আগে কি কি রয়েছে আমি আপনাদেরকে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। এই চিড়িয়াঘরের বাইরেতে দেখুন পপকর্ন বানানো হচ্ছে। এখানে গরম গরম পপকর্ন আপনি চিড়িয়াঘরের মধ্যে নিয়ে যেতে পারবেন, তবে এই প্লাস্টিক ছাড়াই আপনাদেরকে নিয়ে যেতে হবে। তার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর কানের থেকে স্টার্ট করে আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে। চলুন আমি আপনাদেরকে সেটাই শেয়ার করতে করতে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এইখানে আপনারা জুসও পেয়ে যাবেন, তার সাথে সাথে এখানে অনেক রকম চিপস থেকে স্টার্ট করে অনেক রকমের এখানে চকলেটের দোকান রয়েছে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে অনেক ধরনের বাচ্চাদের খেলনা রয়েছে, তার সাথে সাথে এখানে কোল্ড ড্রিঙ্কস, জলের বোতল সব কিছু দেওয়া হচ্ছে। কারণ ভেতরেতে আপনি এই সমস্তগুলো সব কিছু দামে পাবেন, তাই এখান থেকে আপনি চাইলে নিয়ে যেতে পারেন। আর খাবার দ্রব্য সব কিছু বাইরে থেকে নিয়ে গেলে ভালো হয়, কারণ অনেক বড় জু, আপনারা ঘুরতে ঘুরতে থেকে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চকলেট থেকে স্টার্ট করে ফ্রুটি, জলের বোতল সব কিছুই পাওয়া যাচ্ছে। তো এখান থেকে আমার সমস্ত কিছু জিনিস আমি এখান থেকে কিনে নিচ্ছি। তার সাথে সাথে এখানে দেখুন আইসক্রিম পাওয়া যাচ্ছে। আরও চলুন আরও কী কী রয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন।
এইখানেতে দেখুন ফুল
ফুচকা, তার সাথে সাথে দেখুন এখানেতে বাচ্চাদের খেলনা এবং ভেলপুরি সব কিছুই পাওয়া যাচ্ছে। আর এখানেতে দেখুন কানের এবং তার সাথে সাথে দেখুন কি সুন্দর সুন্দর চশমাও এখানে বিক্রয় হচ্ছে। আর এখানে এক প্রকার দেখুন মুড়ি পাওয়া যায়, এগুলো হলো ঝালমুড়ি, এখানে এরকম বিক্রয় হয়। আর বাচ্চাদের খেলনাও দেখতে পাচ্ছেন আপনারা, এখানে সমস্ত রকমের খাবার দ্রব্য পাওয়া যাচ্ছে। এখন আমি নিয়ে এলাম আপনাদেরকে টিকিট ঘরে।
চিড়িয়া
ঘরের মধ্যে প্রবেশ করেই এইখানেতে দেখুন খুব সুন্দর এখানে একটি জু লেখা রয়েছে, যেটা দেখতে খুব ভালো লাগছে। আর এইখানেতেই সকলে মিলে ফটো খিচে। চলুন আগে কি কি রয়েছে আমি আপনাদেরকে শেয়ার করছি।
এই চিড়িয়াঘর
ঘরের মধ্যে এগুলো কিন্তু আগে ছিল না, এখন দেখুন খুব সুন্দরভাবে আরও বানানো হয়ে গিয়েছে। কারণ আমরা যখন এক বছর আগে এসেছিলাম তখন এই সমস্ত ঘরগুলো এখানে ছিল না, আর এই বছর এসে দেখলাম আরও সুন্দরভাবে এখানে প্রত্যেকটি ঘর থেকে স্টার্ট করে বসার জায়গা সম্পূর্ণরূপে এখানে খুব সুন্দরভাবে বানানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি গাছ এবং খুব সুন্দরভাবে জায়গাটিকে বানানো রয়েছে এবং প্রত্যেকটি অ্যানিমাল সম্বন্ধে এখানে বিবরণ দেওয়া হয়েছে। আপনারা দেখতে থাকুন এখানে আরও কী কী রয়েছে।
দেখুন।
এখানে জায়গাটিকে খুব সুন্দরভাবে বানানো রয়েছে আর খুবই ভালো লাগছে কিন্তু খুব সুন্দরভাবে এখানে বসার ব্যবস্থা রয়েছে। আর এখানেতে দেখুন খুব সুন্দর সুন্দরভাবে সাজানো রয়েছে। আর প্রত্যেকটি জিনিসই কিন্তু এখানে সুন্দরভাবে নতুনভাবে সব কিছু বানানো রাখা রয়েছে।
আর এখন আমি চলে এলাম একটি সুন্দর জায়গাতে। এই জায়গাটি কিন্তু আগে ছিল না, এইবারে এসে আমি দেখলাম এখানে খুব সুন্দরভাবে ঝর্ণার জল পড়ছে। এখানেতে দেখুন পাহাড় মতো বানানো রয়েছে, আর এখানেতে ফটোগ্রাফির জন্য খুব সুন্দর লাগছে। আর দেখুন কি সুন্দরভাবে পাথরে বানানো রয়েছে, আর জল নিচেতে পড়ছে, এর নিচে আবার মাছও রয়েছে, যেটা দেখতে খুবই ভালো লাগছে। চলুন কেমনভাবে বানানো রয়েছে আমি আপনাদেরকে শেয়ার করছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে জল পড়ছে, দেখুন পাথরের স্টোন দিয়ে বানানো রয়েছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তার সাথে সাথে দেখুন এখানে গাছপালাও রাখা রয়েছে, যেটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে।
এইগুলো কিন্তু
তো আপনি যখন চিড়িয়াঘরে প্রবেশ করবেন, প্রবেশের মুখে কিন্তু এই সমস্ত সৌন্দর্যগুলো বানানো রয়েছে। তার সাথে সাথে এখানে গাছগুলিকে দেখুন কি সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এখন আমি আপনাদেরকে শেয়ার করছি কি সুন্দর জিনিস, চলুন আপনারা দেখতে থাকুন। এইখানেতে দেখুন খুব সুন্দরভাবে লোহার দেখুন সাজানো রয়েছে, আর এখানেতে না অনেক ফুল গাছ রাখা রয়েছে, আর সৌন্দর্যের জন্য খুব ভালো লাগছে। আর বসারও দেখুন খুব সুন্দর ব্যবস্থা করা রয়েছে। চলুন আগে কি কি রয়েছে আমি আপনাদেরকে শেয়ার করছি, আপনারা আগে আরও দেখতে থাকবেন। আর বসার জায়গাগুলো দেখুন, আগে না এই সমস্ত জায়গায় বসার এরকমভাবে ব্যবস্থা ছিল না। আপনারা চাইলে এই জুয়েতে আসতে পারেন। এত সুন্দরভাবে এখানে বসার থেকে স্টার্ট করে আরও নতুনভাবে এই চিড়িয়াঘরটিকে বানিয়েছে। চলুন আগে আরও কী কী রয়েছে আমি আপনাদেরকে শেয়ার করছি।
সামনে রয়েছে মিউজিয়াম।
আর এই মিউজিয়ামে টিকিট কাটার সময় হলো সকাল 10টা থেকে বিকেল 4টা তক। আমরা এসেছি একটু দেরি হয়ে গেছে, তাই আমরা টিকিট কাটতে পারলাম না। আর এই মিউজিয়ামে অনেক কিছু আপনারা অনেক পুরনো পুরনো জিনিস দেখতে পেয়ে যাবেন। আর এই মিউজিয়ামের সামনে রয়েছে এরোপ্লেন, যেটা দেখতে খুব ভালো লাগছে। আর দেখুন বিশাল বড় আকারে এরোপ্লেনটিকে এই মিউজিয়ামের সামনে রাখা রয়েছে, আমি আপনাদেরকে এখন শেয়ার করছি। তার সাথে সাথে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন এখানে ক্যান্টিনও রয়েছে। এইখানে আপনারা সমস্ত রকমের খাবার দ্রব্য পেয়ে যাবেন। এই ক্যান্টিনে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে।
তবে এখানে
চিড়িয়াঘরের বাইরে থেকে এই ক্যান্টিনে সমস্ত জিনিসপত্রের দাম বেশি নয়। আর চলুন আমি আপনাদেরকে শেয়ার করছি এখন পপকর্ন। এখানে তো দেখুন গরম গরম পপকর্ন পাওয়া যাচ্ছে। যেই পপকর্ন আপনারা বাইরে নিলে 20 টাকা নেয়, এখানে নিচ্ছে 40 টাকা। দেখুন এখানে গরম গরম পপকর্নও ভাজা হচ্ছে। আর এখানেতে আপনারা আইসক্রিমও পেয়ে যাবেন, আইসক্রিমের দোকানও এর ভেতরেতে রয়েছে। এখান থেকে আমরা পপকর্ন নিয়ে নিলাম।
এই
Lucknow জুয়ের মধ্যে আরেকটি সুন্দর জায়গা রয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটি গ্লোবের উপরে একটি মেয়ে দাঁড়িয়ে রয়েছে, আর যেখানে লেখা রয়েছে I love Lucknow zoo. আর এখানে দেখতে পাচ্ছেন ডলফিন মাছের ওপরে ফোয়ারা চলছে। আর এখানে তো দেখুন কত সুন্দরভাবে গাছপালাগুলিকে লাগানো রয়েছে, আর যেটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর সবাই মিলে এখানে যে ফটোগ্রাফি করে, এত সুন্দরভাবে বানানো রয়েছে এই জুটিকে। চলুন আমি আপনাদেরকে আগে আরও এখানে কি কি রয়েছে আপনাদেরকে আমি পুরোটাই শেয়ার করতে করতে নিয়ে যাচ্ছি। প্লিজ আপনারা সকলে আমরা পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
ফ্রেন্ডস, এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম এই পার্কের মধ্যে থাকা খুব সুন্দর একটি পার্ক, যেই পার্কটির নাম হলো বাটারফ্লাই পার্ক। চলুন এখন আমি আপনাদেরকে সেই পার্কের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করছি, প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন।
ফ্রেন্ডস, এই পার্কের মধ্যে দেখুন বিভিন্ন ধরনের কার্টুন, মোটু পাতলু। আর দেখুন এখানে আরও কি কি রয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করতে করতে নিয়ে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফুলের গাছ বানানো রয়েছে, আর এটা রাউন্ড দিয়ে বানানো রয়েছে।
এইখানেতে দেখুন বিভিন্ন ধরনের অ্যানিমাল দেখুন রাখা রয়েছে। আর তার সাথে সাথে এখানে দেখুন কি সুন্দরভাবে রাউন্ড দিয়ে বানানো রয়েছে, যেটা দেখতে খুবই ভালো লাগছে।
আবার
এইখানেতে বাচ্চাদের খেলনা গাড়ি রয়েছে, খেলনা গাড়ির মাধ্যমে বাচ্চা ঘুরতেও পারবে। তার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে, যেটা দেখতে খুব ভালো লাগছে। চলুন এখানে আরও কি কি খেলনা রয়েছে।
এই
পার্কটি বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে। এইখানেতে আপনি বিভিন্ন ধরনের খেলনা দেখতে পেয়ে যাবেন। এ দেখুন এই সমস্ত খেলনাগুলিতে বড়রাও খেলতে পারবে, আবার ছোটরাও খেলতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় খেলনা রয়েছে। তার সাথে সাথে এখানে আরও বিভিন্ন ধরনের খেলনা রয়েছে। চলুন আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি, চলুন আপনারা দেখতে থাকবেন।
এইখানেতে বাচ্চাদেরও
ঝুলা রয়েছে এবং তার সাথে সাথে এখানে বড়দেরও ঝুলা রয়েছে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে বিভিন্ন ধরনের খেলনা রয়েছে এবং এখানে দেখুন অনেক বড় এরিয়া জুড়ে আপনারা দেখতেই পাচ্ছেন এই সমস্ত খেলনাগুলোতে এখন বাচ্চারা খেলছে।
ফ্রেন্ডস, এই চিড়িয়াঘরের
মধ্যে পশু পাখি জন্তু জানোয়ার ছাড়া আরও কি কি সুন্দর সুন্দর জিনিস রয়েছে আমি আপনাদেরকে শেয়ার করেছি। আপনাদেরকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে একটি নতুন সুন্দর ভিডিওটি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে।